সত্যি কথা বলতে ভীষণ মন ছুঁয়ে যায় যখন দেখি যে আমাদের দেশের মেগাস্টার, আমাদের দেশের প্রসেনজিৎ দা, দেবদার মতো মানুষজন সাকিব ভাইয়াকে শুভেচ্ছা জানাচ্ছে, সাকিব ভাইয়া আমাদের দেশের দেবদা, প্রসেনজিৎ দা এদেরকে শুভেচ্ছা জানায় কোনো সিনেমাতে, তখন না সত্যি কথা বলতে কোথাও গিয়ে যেন গর্ব হয়, মানে আমরা যে বাঙালি সেই জন্য কিন্তু গর্ব হয়। তো একটা দারুণ ব্যাপার ঘটেছে আজকে, কিন্তু রিলিজ পেয়েছে সাকিব ভাইয়ার তুফান কলকাতাতে, এবং প্রসেনজিৎ চ্যাটার্জি, দেবদা এবং শুভশ্রী গাঙ্গুলি কিন্তু টুইট করেছেন, সাকিব ভাইয়াকে শুভেচ্ছা জানিয়েছে এবং পুরো তুফান টিমকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে। তো তারা কি বললো চলো জেনে নিই। প্রথমে শুভশ্রীদির কথায় আসি, তিনি কিন্তু টুইট করেছেন, বলেছেন wishing the all the very best to the entire team Toofan. তিনি কিন্তু পুরো তুফান তুফান টিমকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন, এটা একটা দারুণ ব্যাপার। এবং শুভশ্রী দিও কিন্তু সাকিব ভাইয়ের সঙ্গে আগেও সিনেমা করেছেন। তো এবার আসি প্রসেনজিৎ চ্যাটার্জির টুইটে। তিনি একটা দারুণ, খুব একটা দামি কথা বলেছে, যেটা শুনতে না ভীষণ ভালো লাগছে। তিনি কিন্তু বলেছেন, বাংলাদেশে দুর্দান্ত সাফল্যের পর এবার কলকাতায় তুফান, অনেক শুভেচ্ছা আমার ভাই SHAKIB KHAN ও পুরো টিমের জন্য। কতটা মন থেকে, কতটা আন্তরিকভাবে তিনি কিন্তু এই মেসেজটা করেছেন, যেটা না সত্যি কথা বলতে একজন বাঙালি হিসাবে আমারই কোথাও গিয়ে যেন ভালো লাগছে, তাহলে সাকিব ভাই এবং পুরো টিমের কতই না ভালো লাগবে। এবং দেবদার কথায় আসি, দেবদা কি বলল? দেবদা কিন্তু বলেছে আজ থেকে মুক্তি পেয়েছে আপনাদের কাছে, আজ থেকে তুফান আজ থেকে মুক্তি পেয়েছে আপনাদের কাছে সিনেমা হলে, অনেক শুভেচ্ছা ও শুভ কামনা রইল। এই ব্যাপারগুলো না ভীষণ ভালো লাগছে। এবং আমি বলবো না এই যে সুপারস্টার না, তারা কিন্তু প্রকৃতপক্ষে ঠিক, এবং তারা কিন্তু তো যেটা বলছিলাম মানে চলে আসতে হলো নিচে একটা কারণে। যাই হোক, এই সুপারস্টারদের যারা ফ্যানরা রয়েছে তারাই কিন্তু নিজেদের মধ্যে ঝামেলা করে মরে, কিন্তু সত্যিকারের যারা সুপারস্টার হয় না তারা না এইসব ফ্যান বেস ভাবে না, তারা শুধু চায় যে কিভাবে বাংলা সিনেমা এগিয়ে যাবে, বাংলা সিনেমার কীভাবে পাশে থাকতে হবে, তারা কিন্তু সেটাই চায় এবং আলটিমেটলি সেটা হয় দরকার। এবং আমরা বাঙালি, আমরা বাংলা সিনেমার সাপোর্টার, তো সেটা যে সুপারস্টারেরই হোক না কেন, সেটা বাংলাদেশের সুপারস্টার হোক না কেন বা সেটা ইন্ডিয়ার সুপারস্টার হোক না কেন, আমাদের সেইটা ভাবার দরকার নেই। আলটিমেটলি কীভাবে বাংলা সিনেমা বিশ্বের দরবারে পৌঁছবে আমাদের কিন্তু সেটাই ভাবাটা দরকার, এবং প্রত্যেকটা সিনেমাকে সাপোর্ট করা দরকার এবং প্রত্যেকটা সুপারস্টারকেই কিন্তু সাপোর্ট করা দরকার, তাহলেই কিন্তু তুমি একজন বাঙালি হিসাবে গর্ববোধ করতে পারবে। যাই হোক, আমার ভীষণ ভালো লাগলো ভিডিওটা, এখানেই কমপ্লিট করে দিলাম। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।